আপনাদের অনেকের মনে এরকম প্রশ্ন রয়েছে যে আমাদের একাধিক ফেসবুক অ্যাকাউন্ট আছে, একের অধিক ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেখান থেকে একটি বা দুটি ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করব, কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে হয় আজকের ভিডিওতে আমি সে মাধ্যমটি দেখায় দেব। আপনাদের যদি একাধিক ফেসবুক অ্যাকাউন্ট থাকে এবং সেখান থেকে যদি একটি বা দুটি অ্যাকাউন্টের কোনো প্রয়োজন না থাকে, আপনি একটি বা দুটি অ্যাকাউন্ট ডিলিট করতে চান, কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টগুলো ডিলিট করবেন সে মাধ্যমটি আজ আমি দেখায় দেব। খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে পারবেন। প্রয়োজনীয় যেটা অপ্রয়োজনীয় ফেসবুক অ্যাকাউন্ট আছে সে অপ্রয়োজনীয় ফেসবুক অ্যাকাউন্টগুলো আপনারা কিভাবে ডিলিট করবেন সে মাধ্যমটি এখন আমি আপনাদেরকে দেখায় দেব। সেজন্য আপনারা যা করবেন, আপনার সোজা আপনার মোবাইল থেকে চলে যাবেন অফিসিয়াল ফেসবুক অ্যাপসে। এই ফেসবুক অ্যাপসের মধ্যে ক্লিক করে দেবেন। এই ফেসবুক অ্যাপসে ক্লিক করার পর উপরে দেখতে পারতেছেন থ্রি লাইন, এই থ্রি লাইনের উপরে ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করে দেবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পারতেছেন সেটিং, এই যে সেটিং নামক যে অপশনটি আছে এই সেটিং এর উপরে ক্লিক করে দেবেন। সেটিং এ ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস, এই যে পার্সোনাল ডিটেল দেখতে পারতেছেন, এই পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করে দেবেন। পার্সোনাল ডিটেলে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট থাকবে সবগুলো শো করবে। এখান থেকে আপনি নিচে আবারও দেখতে পারতেছেন পার্সোনাল ডিটেল, এই পার্সোনাল ডিটেলের উপরে আবারও ক্লিক করে দেবেন। আবারও ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে নিচের দিকে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট উইনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অ্যাকাউন্ট উইনারশিপ অ্যান্ড কন্ট্রোল এটির উপরে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট উইনারশিপ কন্ট্রোল এটির উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন মেমোরিলাইজেশন, আর নিচে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এই ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি পুরোপুরি ডিলিট করতে চান তাহলে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এটির উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট থাকবে এখানে শো করবে। ধরে নেন যে আমি এই ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করব, এজন্য এই ফেসবুক অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অ্যাকাউন্ট, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি পুরোপুরি ডিলিট করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, এই ডিলিট অ্যাকাউন্ট এটার উপরে এটা ওকে করে দেবেন। আর যদি আপনি পুরোপুরি ডিলিট করতে না চান সেক্ষেত্রে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, এই ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এটি চালু করে দেবেন। আপনি যদি এটি চালু করে দেন তাহলে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ থাকবে না। আর যদি নিচেরটা চালু করে দেন, আপনি একবারে ডিলিট করতে চান তাহলে নিচেরটি চালু করে দেবেন। নিচেরটি চালু করে দিলে, ডিলিট অ্যাকাউন্ট চালু করে দিলে আপনার অ্যাকাউন্টটি পুরোপুরি চালু হয়ে যাবে। এরপরে দেখতে পারতেছেন এখানে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশনের উপরে চালু করে দেবেন। কন্টিনিউ চালু করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো, আইডির আন্ডারে যতগুলো পেজ আছে সব পেজ এখানে শো করবে। এখান থেকে আপনি যদি ডিলিট কন্টিনিউ চাপ দেন তাহলে আপনার ফেসবুক আইডির আন্ডারে যতগুলো ফেসবুক পেজ আছে সবগুলো ডিলিট হয়ে যাবে। আপনারা আগে দেখে নেবেন প্রয়োজন অনুযায়ী, যদি প্রয়োজন হয় তাহলে ডিলিট করবেন, না হলে ডিলিট করবেন না। আপনারা যদি এখান থেকে ডিলিট করে দেন তাহলে আপনার সমস্ত পেজ সহ ডিলিট হয়ে যাবে। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। কন্টিনিউ ফেসবুক পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। আপনার পাসওয়ার্ড দেওয়ার পরে কন্টিনিউ চাপ দেবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ফেসবুক অ্যাকাউন্টটি পুরোপুরি ডিলিট হয়ে যাবে। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।